কোয়েল, ওই কোয়েল, এগুলো কি খাচ্ছ? খাবে না কেন?
ডায়েট করছি। কেন করতে পারি না?
আমার জুতো কোথায়?
খাটের নিচে রাখা।
দাদা, এখানে কোয়েল নামে কেউ থাকে?
হুম, আমার বউ।
ওই পার্সেলটা ছিল, ওই ড্রেস আছে।
কি আছে এতে?
না না, পেমেন্ট আগেই করে দিয়েছে।
চলে এসছো তুমি? আর এতে কি আছে?
এটা তুমি অর্ডার দিয়েছিলে?
হ্যাঁ, আমি অর্ডার দিয়েছিলাম।
কি আছে এতে?
ওই একটা শর্ট ড্রেস পছন্দ হয়েছিল, তাই অর্ডার করেছিলাম।
আজকে তুমি শাড়ি চুড়িদার কিছু পরোনি?
না, আজকে পরতে ভালো লাগছিল না, তাই পরিনি। আসো, খাবার দিচ্ছি।
কি ব্যাপার, আজকাল নিজের ওপর একটু বেশি ধ্যান দিচ্ছ?
ওই হাত পাটা একটু ড্রাই হয়ে গেছিল, তাই ভাবলাম নিজের একটু কেয়ার করি।
এই হঠাৎ করে কি হলো?
মনে হলো তাই করছি। তুমি শুয়ে পড়ো, আমি ড্রেসটা ট্রাই করে শোবো। কি হলো, এখনো শোওনি তুমি?
দেখো, তোমার যদি অন্য কাউকে ভালো লেগে থাকে তুমি আমাকে পরিষ্কার জানিয়ে দাও। আমাকে এরকম ধোকা দিচ্ছ কেন?
কি বলছো?
তুমি কি ভাবছো আমি কিছু দেখতে পাচ্ছি না? এক্সারসাইজ করছো, ডায়েটিং করছো, ছোট ছোট ড্রেস পরছো, কাকে দেখানোর জন্য করছো এইগুলো?
আমি কাকে দেখাবো?
তোর প্রেমিককে, যার সাথে রাতের বেলা করে কথা বলিস। আর কে জানে দিনের বেলা করে আমি অফিসে গেলে তুই হয়তো ওর সাথে দেখাও করতে যাস।
তোমার দিদির সাথে কথা বলছিলাম।
পাগল আমি? আমার বউ বাইরে কিছু করছে, পাগলই আমি।
তোমার দিদির সাথে কথা বলছিলাম। দেখো দেখো, তোমার জন্যই করছিলাম এইসব।
আমি তোমাকে বলেছি এইসব করতে?
বিয়ের আগে যেগুলো করতে ওগুলো তো আর করো না। আমরা আগে যেমন থাকতাম এখন তো আর থাকি না। তোমার তো টাইমই নেই আমার জন্য।